ঘড়িতে বাজে রাত দশটা। জলের ঠাকুর আর শিবপুর খেয়ালি সংঘ চলে যাবার পরেই দেখলাম বোষ্টমপাড়া বাজার হয়ে দুটো ব্যাকপাইপ টিমের সাথে রানীমার গাড়ি এগিয়ে আসছে, তাই দাঁড়িয়ে গেলাম।
নমস্কার, সকলকে জানাই যুব সংঘের তরফ থেকে রানীমায়ের পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রথম ব্যাকপাইপ টিম স্বরূপ পেলাম গীতবিতানকে, তারপরেই পেলাম যুবক সংঘকে। রাহুল তো জামাল কুটু গানটায় ঝাঁঝি দিয়ে বেরিয়ে গেল একেবারে। না না, বিশ্বাস করুন, কোনো রকম বার খাওয়াচ্ছি না বা বাড়িয়েও বলছি না, আপনারা নিজেই শুনে নিন।
এখন অনেকের বক্তব্য এটাও হতে পারে, বাকি টিমকে নিয়ে সেরকম কেন বলি না? আরে ভাই লোক, যাদের বাজনা কিছুক্ষণ দাঁড়িয়ে শুনতে পারবো তাদেরকেই তো চর্চায় রাখবো নাকি? অনেককে দেখেছি ভিডিও করছি দেখে সোজা টিম নিয়ে বেরিয়ে যায়। আবার অনেকের হয়তো ইচ্ছেও থাকে না, বা অনেকে নতুন প্রচেষ্টার দৌড়ে হয়তো অনেকটাই পিছনে, সেই এক গান শোনাতে চায় না আর, তাই লজ্জায় টিম নিয়ে বেরিয়ে যায়। আমি কোনো রকম কন্ট্রোভার্সিতে যেতে চাই না, কিন্তু কথাটা কড়া লাগলেও ধ্রুব সত্য। যুবক সংঘ যাওয়ার পরেই দেখলাম একটা বড় জলের গাড়ির ব্যবস্থা করেছে, যেটা সারা রাস্তা জল ফেলতে ফেলতে আসছে। এবং তার পরের গাড়িতেই দেখলাম কুচো ফুলও ছড়ানো হচ্ছে, মানে রানীমা আসছে তাই রাস্তা ধুয়ে ফুল ছড়ানো হচ্ছে। বাহ, বেশ দারুণ ব্যাপার স্যাপার। কিন্তু যুব সংঘ মানে রানীমা বারোয়ারির সব সদস্য কোথায়? সত্যি বলতে লোকের অভাব পেলাম, বলতে পারেন অনেকটাই। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করুন এবং কমেন্টস করে আপনাদেরও মতামত জানান এবং শেয়ার করে অন্যদের দেখারও সুযোগ করে দিন। সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আরও তুলে ধরতে পারি।